আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত বন্ধুগণ, সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে দেখতে পারছেন প্রাচীন উল্টা লজ্জাতুন্নেছা কিতাব। কিতাবটি সম্পূর্ণ চন্দন কাঠের উপরে সংরক্ষণ করা হয়েছে। প্রাচীন এই কিতাবটি আমাদের সংগ্রহে পেয়ে যাবেন। এই কিতাবকে বলা হয় 3000 বছর প্রাচীন কোকা পণ্ডিতের অরিজিনাল 120 খণ্ড একত্রে। কিতাবটি আমাদের সংগ্রহে পেয়ে যাবেন পাইকারি মূল্যে, ঠিক আছে? তো যারা কিতাবটি অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। তো কিতাবের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন স্বামী স্ত্রীর মিল মহব্বত হওয়ার তদবির, ঝগড়া লাগানোর তদবির, পুরুষকে বিয়েতে রাজি করানোর তদবির, কোনো মেয়েকে মেয়ের পরিবারকে বিয়েতে রাজি করানোর তদবির, যে কোনো গাছ মারার কৌশল, শত্রুকে পাগল করার কৌশল, শত্রুর উপরে বান মারা, জাদুটোনা, ব্ল্যাক ম্যাজিক করা, সকল ধরনের কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন। এছাড়াও আপনি পেয়ে যাচ্ছেন মোয়াক্কেল সাধনা করতে পারবেন, জিন্নাত চালান এবং জিন্নাত ফিরানি কাজ এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন। তো এই কিতাবের মধ্যে আপনি কী কী কাজ পাবেন আমি আপনাকে দেখাচ্ছি, অবশ্যই একটু লক্ষ্য করুন। পেয়ে যাচ্ছেন 24 ঘন্টার মধ্যে বশীকরণ, বাংলা নিয়মকানুন, 7 দিনের মধ্যে যে কোনো ব্যক্তিকে, যে কোনো মেয়েকে বশীকরণ, দূর থেকে মানুষ আনার নকশা কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, সঙ্গে সঙ্গে যে কোনো নারী বশীকরণ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, নাক দেওয়াও এর আসর নষ্ট করার কাজ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এরপরে জিনকে শাস্তি দেওয়ার পরীক্ষিত তদবির, শরীর বন্ধ রাখার তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। এরপরে বিচ্ছেদ ঘটাবার 1 নম্বর নকশা, বিচ্ছেদ ঘটাবার 2 নম্বর নকশা, নিচেই বাংলা নিয়মকানুন। এরপরে পেয়ে যাচ্ছেন 12 ঘন্টার মধ্যে যে কোনো ছেলে মেয়েকে বশীকরণ করতে পারবেন এবং যে কোনো ছেলে মেয়ের বিবাহ বন্ধ করে দিতে পারবেন। কালো জাদু থেকে কালো জাদু নষ্ট করার তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। কারোর মনে প্রেমের আগুন জ্বালাইবার দেওয়ার তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো এই প্রাচীন কোকা পণ্ডিতের 120 খণ্ড উল্টা লজ্জাতুন্নেছা কিতাবটি যারা অর্ডার করবেন তাদের সবাইকে লিখিত অনুমতি দেওয়া হবে, তাই দেরি না করে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাবটি পাঠিয়ে দেওয়া হবে। এই কিতাবকে বলা হয় বশীকরণ কিতাব, অনেক পাওয়ারফুল একটি কিতাব। এই কিতাব থেকে আপনি যে কোনো কাজ করেন না কেন অবশ্যই আপনি কাজের রেজাল্ট পেয়ে যাবেন, ঠিক আছে? নিয়ম অনুযায়ী কাজ করবেন, নিয়মকানুন লেখা আছে। বন্ধুগণ, যারা কিতাব নেবেন আমাদের সাথে যোগাযোগ করুন। সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। এই সুযোগ হাতছাড়া করবেন না, প্রাচীন কিতাবটি আমাদের সংগ্রহে পাবেন, অর্ডার করুন, ঠিক আছে? অল্প কিছু কিতাব রয়েছে, যারা অর্ডার করবেন তারাই ভাগ্যবান ব্যক্তি। সকলেই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।